দুপুর একটাতেই বন্ধ এসএসকে অর্থাৎ শিশু শিক্ষা কেন্দ্র। ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। অভিযোগ, প্রতিনিয়ত এই এসএসকে তে দুজন শিক্ষিকা দুপুর বারোটা নাগাদ সেন্টারে আসেন, একটা নাগাদ বাড়ি চলে যান। বাচ্চাদের পঠন পাঠন ভালোভাবে হয় না। অভিযোগ, শিক্ষিকাদের এগারোটায় আসার নিয়ম এবং চলে যাওয়ার নিয়ম সাড়ে তিনটা। যেহেতু অভিযোগ এসেছে সেটা খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন এসইও নীলেশ সিনহা। এদিকে স্থানীয় পঞ্চায়েত সদস্য এসএসকের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। জানা গিয়েছে, ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত হুসলু ডাঙ্গা আদর্শ পাঠাগার এসএসকে। এখানে ছাত্রছাত্রীদেরকে দিকেও কোনো লক্ষ্য রাখে না এসএসকে শিক্ষিকারা বলে উঠছে অভিযোগ।
না তো বললাম যে এই স্কুলটা কি নাম?
হ্যাঁ, বাসিন্দা। এই যে হুসলুডাঙ্গা আদর্শ পাঠাগার শিশু শিক্ষা এসএসকে।
বললাম এই স্কুলে কি পরিস্থিতি কি আছে?
পরিস্থিতি তো দেখা যাচ্ছে, মানে ওরা আসে কীভাবে কী পড়াশোনা করায় কী না করায়, বাচ্চাদের মিড ডে মিলে খাওয়া হয়ে গেল বা সবাইকে ছুটি দিল, ওরাও চলে গেল, এইভাবেই চলছে।
হুম হুম কোনো টাইম টেবিল নাই?
কোনো টাইম টেবিল নাই, এইভাবেই চলছে।
তা আপনাদের তো বাচ্চারা এখানে পড়াশোনা করে।
হ্যাঁ, আগে আমাদের গার্জিয়ান ছিলাম, আমরা বলছিলাম, এখন বলে বলা যাবে না, গার্জিয়ান আমরা না স্কুলের, এই জন্য আমরা কিছু বলি।
আমার নাম দীপিকা রায়।
বেকার আপনি কি এখানকার গ্রাম পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ, আমি এই গ্রাম পঞ্চায়েত
হ্যাঁ, বললাম যে এটা কোন জায়গা?
খয়েরতলি বাড়ি,
আচ্ছা, এটা কত নম্বর বুথ?
ষোলো একশো পঁচাত্তর,
ষোলো একশো পঁচাত্তর। তো এই স্কুলটার নাম কি?
হুসলুডাঙ্গা আদর্শ পাঠাগার এসএসকে।
বললাম এই স্কুলটা যেটা অভিযোগ আপনার শুনতেই পারলেন এখানে, যে এখানে যখন তখন মাস্টারমশাইরা আসছে এবং বন্ধ করে দিচ্ছে যখন তখন, পঠন পাঠন হচ্ছে না, এটা কতটা সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এটা মানে বাচ্চা খুবই কম স্কুলে, আর নিয়ম তো একদমই নাই। আর ওই ম্যাডামের হচ্ছে ম্যাডাম বা স্যার ওরা সময় মতো আসে না, সময় মতো যায় না। আজকে তো দেখতেই পাচ্ছেন যে ওরা বন্ধ করে চলে গেছে।